আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। কচু শাক রান্না করব, অনেকেরই পছন্দ, আবার অনেকে হয়তো খান না। কচু শাক মোটামুটি সবারই পছন্দ হওয়ার কথা। তা আমাদের এদিকে অনেক কচু গাছ, আপনাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। শুধু সুন্দর আর সুন্দর জায়গাটা, আর চারিদিকে শুধু কচু শাক। আর যারা যারা বিশেষ করে আজকে আমি এই চ্যানেলে কাজ করতেছি 7 মাস হয়তো 15 দিন 20 দিন হইব। তো আজকে রাত্রে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আপনাদের কাছে আমি অনেক ঋণী। আর যারা যারা ভিডিওটা দেখেন কষ্ট করে একটা লাইক দিয়েন। অনেকের ভিডিও দেখি 100টা ভিউজ হয়, 50টা লাইকই পড়ে। আর আমার ভিডিও যদি 1000 ভিউজ হয় তো লাইক পরে 50টা বা 50টারও কম। আলহামদুলিল্লাহ, হয়তো আপনাদের মনে থাকে না, আর আমিও বলি না ভিডিওতে, আমারও মনে থাকে না। হ্যাঁ, তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আমার সাপোর্ট করেন। ইউটিউবের জায়গাটা হচ্ছে আমার একটা স্বপ্ন। আমি 2020 সাল থেকে স্বপ্ন দেখতেছি যে আমার ইউটিউব একটা চ্যানেল হইব বা আমি ইউটিউবে কাজ করব। জানি না কি কারণে, তো ইউটিউবে যত চিন্তা ভাবনা করে আইছি আমি জীবনে কোনো কাজে এত চিন্তা ভাবনা করি নাই। তো আলহামদুলিল্লাহ কষ্ট করতেছি, নতুন হিসাবে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা অনেক সাপোর্ট করতেছেন আমারে, তো এরকম করে সাপোর্ট করেন। মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়, বিশেষ করে বড় বড় ইউটিউবার যারা আছে তো তারা তো আমার মতো ছোট থেকে বড় হয়েছে। তা আমি কিন্তু অনেক খুশি, কারণ ইউটিউবে এক একটা সাবস্ক্রাইব অনেক কিছু, অনেক কিছু, একটা ভিউজ অনেক কিছু, একটা মানুষের জন্য একটা লাইক, বিশেষ করে যারা নতুন কাজ করে তাদের জন্য। বিশেষ করে আপনারা আমার বাড়িটা বেশি পছন্দ করেন, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একসময় আমারও পছন্দ করবেন। আর বৃষ্টি আসার পরে দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাড়ির চেহারা এখন অন্যরকম হয়েছে। তো অনেক কষ্ট করতে হয় আসলে একটু সৌন্দর্য করার জন্য। তো মাশাল্লাহ কটা ডাটা হয়েছে, তারপরে পুঁই শাক লাগাইছি, ভেন্ডি আছে। আর মাঝে মাঝে হয়তো গাড়ির একটু সাউন্ড হয়, কেউ কিছু মনে করেন না, কষ্ট করে ভিডিওটা দেখেন। আমার বাড়ির পাশে রাস্তা, তো রাস্তা এখন সব কিছু আম জাম কাঁঠাল যাই বিক্রি করে, মাইক দিয়ে বিক্রি করে। বিদেশের সিস্টেম হয়ে গেছে বাংলাদেশে, এজন্য একটু গাড়ির মানে একটু সাউন্ড হয়। আমিও বসে থাকি অনেকক্ষণ যে গাড়িটা যাইয়া সারলে তারপরে ভিডিওটা নিমো, বা গাড়ি যাইয়া সারলে ভিডিওর ক্লিপটা লমো, বা অনেক সময় ভিডিও বড় হইলেও দেখা যায় আমি 12 মিনিট 13 মিনিট ভিডিও করি, ভিডিও কাইটা দেখা যায় 6 মিনিট 7 মিনিট থাকে। বেগুন গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড়। হ্যাঁ, বেগুন কাটা বেগুন, এটা অনেক কাটা বেগুন। আমি রান্না করব না, আমার বোনে চাইছে বেগুন, তো দেখি কয়টা আছে পায়রা দিয়ে দিই। কাটার জন্য এই বেগুন আসলে করা যায় না, এটার নামে হয়তো কাটা বেগুন।
বেগুনগুলো আমার বোনেরে দিয়া কচু শাক কাটতে যাব, আবার বেগুন নিয়ে যাব কোন সময়। আমি খালের মাঝখানে দাঁড়ায় রয়েছি, সাঁতার জানি পড়লেও সমস্যা নাই। আর যে কচুরি পানা, কচুরি পানা আসলে পানি দেখা যায় না। কচুরি পানাগুলো যদি না থাকতো তাইলে খালটা অনেক সুন্দর দেখা যাইতো, পানির স্রোত ছিল অনেক। এইবার বৃষ্টি কম হয়েছে, পানিও কম। এই যে এই রাস্তা সারাক্ষণ গাড়ি চলে, একটা মিনিট সময় দেয় না, এত পরিমাণ গাড়ি চলে। রাস্তাটা এখন ভালো তো, ভাঙ্গা হইলে আবার এত গাড়ি চলতো না। তো যতদিন না ভাঙে অতদিন গাড়ি চলবো অনেক। আবার ভাঙ্গে গেলে আবার এই রাস্তা দিয়ে মানুষ আর গাড়ি খুব কম আইব, মানুষও খুব কম আইব, গাড়িও খুব কম আইব। কচু শাক কাটতে আইছি, তো এই রাস্তাটা দেখেন কতটুক একদম সিপা। তা আমরা যখন ছোট ছিলাম এই রাস্তাটা আমরা বলতাম সিপা জাঙ্গাল, মানে আমাদের এদিকে একদম গ্রামের বাসায় রাস্তার জাঙ্গাল বলে, এখন বলে না জাঙ্গাল, তো এটার আমরা সিপা জাঙ্গাল বলতাম। দেখেন কত কচু শাক, এটার দুই সাইডে শুধু কচু শাকে আসিল আগে, কিন্তু এখন মানুষ বাড়িঘর করে লেছে, এখন আর রাস্তা খুব কম আছে। বাড়ি করছে, প্রজেক্ট কাটছে, আগে সব জমি ছিল। দেখেন এগুলো একটাও বাড়ি ছিল না, এখন জমিনে দেখা যায় না, শুধু বাড়ি আর বাড়ি দেখা যায়। অনেক আছে কচু গাছ, লতিও পাওয়া যায় অনেক। এই যে দেখেন ছোট ছোট কচু গাছের অভাব নাই সাইডে। আইছিলাম কচু শাক নিতে, দেখেন কতগুলা লতি, তো ভাবলাম লতিগুলো আপনাদের দেখাই। দেখেন কি বড় বড় লতি, অনেকটা বাইঙ্গাও রাখছে, আমার চাইতেও বড় আরও আছে লতি। এই যে দেখেন এই পাশে কত পরিমাণ লতি। এগুলা জঙ্গল দেখে তো কেউ আর এগুলাতে লতি নিতে সাহস পায় না। আমি কাছে নিয়ে এসেছি, তো কাছে দিয়ে এগুলারে ফাঁক ফাঁক করে দেখলাম, আর ভিতরে দেখেন, এই যে দেখেন, দেখাইতে পারবো কিনা আপনাদের জানি না। দেখেন কত বড় লতি, কি সুন্দর দেখেন। অনেক আছে, অনেক অনেক আছে। তুলে নেই, তারপরে আপনাদের দেখাইতেছি। এখানে আসলে দাঁড়ানোর মতো ব্যবস্থা নাই, অনেক লতি আছে এখানে। কচু শাক আর লতি তুলে নিছি অনেকগুলাই, ওই যে দেখেন ওইখানে রাখছি তুললা।
কচু শাক আরো অনেক আছে, এটা কিন্তু একটা প্রজেক্ট পার্ক। তো দেখেন কত সুন্দর পানি, রোদে আমার মনে হচ্ছে যে পানিতে নাইমা পড়ি, পরিষ্কার করে না তো, এজন্য জঙ্গল হয়ে গেছে গা। দেখেন চারিদিকে শুধু কচু আর কচু, এগুলা সব কচু। ওই যে দেখেন দূরে দেখা যায় এগুলা কচু। এগুলা তো অনেক লতি পাওয়া যাবে, কিন্তু মানুষ ভয়ে যায় না। এই যে এই পাশে অনেক আছে লতির পাহাড়, এগুলাতে অনেক লতি পাওয়া যাবে। কি সুন্দর দেখেন। তা আমি অল্প কাটা নিচে আর নিব না, কচু অভাব নেই। দেখেন লতি দেখেন এগুলা তুলছি। আর এই যে কচু শাক, এগুলা কিন্তু টানের কচু, সিদ্ধ হয়ে যাবো, গলায় ধরবো না। তো আমি সামনেতে আরো কটা ছোট ছোট কচু নিব, এগুলাই হয়ে যাবে আমার। তো আমি বাড়ি থেকে কিছু আনি না, দেখি কিছু পাইলে রশি একসাথে বাইন্দা তারপরে নিয়ে যাব বাড়িতে। লতিগুলা দেখেন কত যে মাশাআল্লাহ সুন্দর। কচু গাছ তো দেখাইলাম আপনাদের। লতি তুললে মন কি মন, লতি তোলা যাবে, লতির অভাব নাই এদিকে। আমাদের এদিকে কেউ লতি কিনা খায় না। বাইন্দা নিছি রশি দিয়া, অনেক গরম, খারাপও লাগতেছে। দেখি সামনে এই পাতাগুলা বড় বড় দেখে ফালাই দিছি, সামনে তো আর কয়টা কচু পাতা নিব। পাতা সহ রান্না করলে কচু শাক বেশি মজা লাগে। লতি হওয়াতে ওজন হয়ে গেছে অনেক, নাহলে শাক আমি এতগুলো নিতাম না, ওরা অল্প শাক নিতাম। এইখানে ছোট ছোট কচু আছে, তো এইখান থেকে আমি অল্প কটা কচু কাটবো শুধু পাতার জন্য। সব জায়গায় জঙ্গল হয়ে আছে, চারিদিকে শুধু জঙ্গল। নরম নরম পাতা যেগুলাতে আছে এগুলো নিব আমি, হয়ে যাবে, আমার আর লাগবো না, যথেষ্ট হয়েছে। চলেন বাড়িতে যাই। কচু শাক আর লতি নিয়ে বাড়িতে আইছি। অনেক ওজন, অনেক ওজন কচু শাক, শুধু পানি আর পানি কচু শাকে। কাইটা নিব খুব সুন্দর করে। আমার বাড়িতেও কয়টা কচু গাছ আছে, তো কচু গাছটি কাইটা দিলে আবার নিচে হইব কচু গাছ, নাইলে একদম জঙ্গল হয়ে যাব। এগুলা থেকেও সেদিন লতি কাটছিলাম, কাইটা রান্না করছিলাম। তো কচু গাছটি কাইটা দিলে আবার এটিতে লতি আছে, কাইটা দিলে আবার নিচে হয়ে যাব।
কচু শাক আমি ছুলবো না, এমনিতে কাইটটা নিব, কারণ এগুলো খুব নরম নরম শাক। কাইটটা শুধু ধুইয়া সিদ্ধ করে বসাই দিব রান্না। পাতাগুলো দিব, পাতা সিদ্ধ হয়ে যাব, একদম নরম পাতা। কচু শাক কাইটা নিছি, তো সুন্দর করে ধুইয়ে আনবো। দেখেন কতগুলা হয়েছে, রান্না করলে অল্প একটু হয়ে যাব। আর যে কোনো জিনিস আমার মনে হয় যে কি, প্রথম দিন রান্না করলে একটু বেশি মজা লাগে, এরপরে আর মজা লাগে না। ঘর থেকে ধুইয়া নিয়ে আইবো, বেসিন থেকে খুব সুন্দর করে ধুবো আমি শাকগুলারে। জিরা, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিছি বাইটা, তারপরে কচু শাকে দিব। কচু শাকটা আগে আমি সিদ্ধ করে নিব, একটু সিদ্ধ করে পানিটা ফালাই দিব, যদি হালকা একটু চুলকায় এজন্য। কচু শাকটা সিদ্ধ করে নিছি, তো ডাইলা নিব, পানিটা ফালাই দিব। তেল দিয়ে দিলাম কচু শাক রান্না করার জন্য। তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, জিরা, রসুন আর কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, কচু শাকটা দিয়ে দিলাম।
লোভনীয় কচু শাক হয়ে গেছে, নামাই নিলাম। আমি লেবু দেই নাই, যদি গলায় ধরে লেবু আছে এমনিতে দিয়ে খাবো, এজন্য আর লেবু দিলাম না। তো চাইলে অনেকে লেবু দিয়ে রান্না করতে পারেন। তা আমি একটু এমনিতেও খাইছি, গলায় ধরে না। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন।